আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে গরু মাংস রান্না। কিভাবে কম সময়ের মধ্যে তোমরা রান্না করবে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আছে দু কিলো গোশ আছে, তো আমি এক কিলো রান্না করবো আর এক কিলো ফ্রিজে রেখে দেব। তো সেটা কুটা বাছা করছি আমি। তো মাংসতে শুধু হাড়ই এনেছি, তো আমি হাড়গুলোকেও বেছে নিচ্ছি আর কিছু মাংস রেখে দেব। তো কোনগুলোকে রান্না করব সেটা আমি কুটে নিলাম। তো আমার এই কুটা কমপ্লিট। তো আমি এগুলোকে রান্না করব, রান্না বসাবো। তো ধুয়ে পরিষ্কার করে নেব এবার। তো এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসা কমপ্লিট। তো এদিকে পেঁয়াজ রসুন আমি কুটে নেব। আমি এখানে পেঁয়াজ রসুন আমি কুটে নেব, দিয়ে মিক্সচারে ব্লেন্ডার করে নেব। তো এই তো ধুয়ে ঘরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো ধোয়ার পরে কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে। তো এবার মশলাটা আমি রেডি করব। হলুদ দেব, লবণ দেব, মরিচের গুঁড়ি দেব। লবণ দেওয়া হয়েছে, এবার মরিচের লবণ দিলাম, এবার মরিচের গুঁড়ি দিব, তেজপাতা দিলাম। সেটা এক হাতে তোমাদের সাথে শেয়ার করতে খুব কষ্ট হচ্ছে। তো এখানে আছে জিরের গুঁড়ো, সেটাও দিয়ে দিলাম আমি। জিরে গুঁড়ো দু চামচি দেব, আর লবণ দু চামচি, হলুদ দু চামচি। তারপর যেটা ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছিলাম মরিচের গুঁড়ো, পেঁয়াজ, আসা, আদা, রসুন, সেগুলো দিয়ে দিলাম। তো এবার আমি চামচি দিয়ে নাড়বো, হাত দিয়ে নাড়তে মন যাচ্ছে না। হাতে মানে ঝাল ঠেকছে, ঠেকে হাত দুটো জ্বলছে, হাতটা আমার ডান হাতটা, সেজন্য আমি চামচি দিয়ে করে নিলাম। তো একটু তেলও দিয়েছি উপর থেকে। তো এবার আমি কড়া কড়া বসিয়ে দেব। তো কড়া বসিয়ে দিলাম। তো আমি কড়ার মধ্যে কিছু দেব না, শুধু তেলই দেব। তো এবার আমি তেলটা একটু গরম হয়ে আসতেই আমি মাংসটা ঢেলে দেব। তো আমি ঢেলে দিলাম মাংসটা। তো এবার এবার ভালো করে আওজাতে হবে। একটু পানি আমি অ্যাড করব না, পানি দিলে আরও ঝোল ঝোল হয়ে যাবে আর মোটা মারতে খুব দেরি হবে। তো আমি এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি মাংসটাকে। তো তো নাড়াচাড়া দেখো অনেকগুলো পানি বেরিয়েছে, তো সেজন্য আমি বললাম পানি অ্যাড করবো না, পানি অ্যাড করলে অনেক পানি হয়ে যাবে, ওতেই সিদ্ধ হয়ে যাবে, আওজানি আর হবে না। আমার অনেক পানি বেরিয়েছে, ধুই সঙ্গে সঙ্গে রেখে দিচ্ছি সেজন্য। তো আমি ঢাকা চাপা দিইনি, এখন দিলাম। তো আবার নামিয়ে নিলাম আমি। দেখো মাংসটা প্রায় আওজানি হয়ে এসেছে।
আউজানি হয়ে এসেছে, আউজানি হয়েই গেছে। তো হয়তো আমি এক মশলা দিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি আমার। মশলা দিয়েছি আর ওতে আদা বেটে দিয়েছি। তো এখন আমি পানি দিয়ে দেবো। তো পানি দিয়ে দিলাম আমি, এটা ঝোলের জন্য। তো ঝোলটা মরলে আমার রেডি।